একই লাইভ দুবার করছি। এই লাইভের বিষয় হচ্ছে এভারেস্টে উঠলে কি লাভ হয়। অতি সম্প্রতি বাবর আলী নামে একজন চিকিৎসক এভারেস্টে উঠেছেন এবং শুধু এভারেস্টে ওঠেন নাই, তিনি আরও একটি ৮,০০০ মিটারের বেশি পর্বত লোৎসেতেও আরোহণ করেছেন। এভারেস্ট হচ্ছে পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ এবং লোৎসেও একটি উচ্চ পর্বতশৃঙ্গ এবং এই দুটোতে একজন মানুষ উঠেছেন। এটি একজন বাংলাদেশের জন্য শুধু নয়, পৃথিবীর যে কোনো পর্বত আরোহীর জন্য একটি অত্যন্ত সম্মানের বিষয়। এখন এভারেস্ট উঠলে কি লাভ হয়? অনেকেই বলছেন এটা তো ব্যক্তিগত লাভ, এতে তো আমাদের কোনো লাভ নাই বা আমাদের কি হয়েছে। মূল বিষয়টি হচ্ছে এটি একটি এক্সট্রিম স্পোর্ট। সের্গেই বুবকা নামে একজন লোক ছিলেন, তিনি একটা লম্বা লাঠি নিয়ে দৌড়ে এসে একটা গোলপোস্টের মতো, একটা লম্বা গোলপোস্টের মতো একটা জায়গা পার হয়ে যেতেন। এই খেলাটাকে বলে পোল ভল্ট। এবং সের্গেই বুবকা একটার পর একটা রেকর্ড করতেন আমাদের ছোটবেলায়। এই যে একটা লাঠি নিয়ে এসে দৌড়ে পার হয়ে যায়, এটা দিয়ে তার কি লাভ হয়েছে বা আমাদের কি লাভ হয়েছে বা তার দেশেরই বা কি লাভ হয়েছে? কেউ কি লাঠি নিয়ে এরকম টপকায় কোথাও, কিংবা ডিসকাস থ্রো করে, চাকতি নিক্ষেপ, হাতুড়ি ঘোরাতে ঘোরাতে নিক্ষেপ করে, হ্যামার থ্রো, এটা করে কি লাভ হয়? মানুষ কি তার জীবনে কখনো এরকম হাতুড়ি ঘুরিয়ে নিক্ষেপ করে অথবা একটা চাকতি নিক্ষেপ করে তার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে? তাহলে তো পাগল বলতেন। এই খেলাগুলি হচ্ছে শারীরিক সক্ষমতা প্রমাণের খেলা। যারা বডি বিল্ডিং করেন, তারা বডি বিল্ডিং করেন, এটা দিয়ে কি লাভ হয়? আপনি দেখতে পান সুন্দর শরীর, আর আপনার তো কোনো লাভ হয় না, বা জাতিরই বা কি লাভ হয়? এই খেলাগুলি বা এক্সট্রিম স্পোর্টগুলি একটি জাতিকে তার শারীরিক সক্ষমতা প্রমাণ করে গর্বিত হওয়ার সুযোগ দেয়। আপনি বাঙালি জাতির ইতিহাস দেখেন, বাঙালিকে উপহাস করা হয়েছে সে দুর্বল, সে খাটো খর্বকায়, সে কৃষকায়, তার শরীরে শক্তি নাই, ভেতো বাঙালি, এমনকি মছলিখোর বাঙালি, এইভাবে উপহাস করা হয়েছে। ব্রিটিশরা এত রেজিমেন্ট বানিয়েছে, পাঞ্জাব রেজিমেন্ট, গুর্খা রেজিমেন্ট, কিন্তু কখনো বেঙ্গল রেজিমেন্ট বানায় নাই। এবং বলাই হয়েছে বাঙালি নাকি যুদ্ধ করতে পারে না অথবা যুদ্ধ করলে কখনো জিতবে না। বাঙালি কিন্তু যুদ্ধ করে প্রমাণ করেছে, বিজয়ী হয়ে প্রমাণ করেছে যে বাঙালি যুদ্ধ করতে জানে এবং যুদ্ধ করে তারা জেতে। পৃথিবীতে যুদ্ধ করে জেতার ইতিহাস খুব বেশি জাতির নাই। এখন আপনারা যারা প্রশ্ন করছেন এভারেস্টে উঠে লাভ কি হয়, আপনারা এই প্রশ্ন হয়তো করে বসতে পারেন, যুদ্ধ করে কি লাভ হয়? এভারেস্টে উঠে যে লাভটা হয় সেটা হচ্ছে একটি জাতি তার আত্মবিশ্বাস অর্জন করে। জাতির যারা সদস্য, নাগরিক, তারা মনে করেন যে তার পক্ষে এই সক্ষমতা অর্জন করা সম্ভব। কোন জাতি? যে জাতি একসময় ভিটামিন এর অভাবে রাতকানা রোগে ভুগত, যে জাতি আয়োডিনের অভাবে লবণে আয়োডিন মিশিয়ে খেয়েছে কারণ তাদের ঘ্যাগ রোগ হতো, যে জাতি ল্যাথেরিজমে আক্রান্ত হতো খেসারির ডাল খাওয়ার কারণে, যে জাতির আমাশয় হয়ে কলেরা হয়ে হাজার হাজার ছেলে মেয়ে মরে যেত, পুষ্টিহীনতায় ভুগত, বেরিবেরি নামে রোগ হতো যে জাতির, সেই জাতির পাঁচজন এভারেস্টে উঠেছে এবং একজন আরো একটা শৃঙ্গে একই সাথে আরোহণ করেছে এবং আরেকজন দুইবার আরোহণ করেছে, দুজন নারী উঠেছে। এবং এভারেস্টে ওঠার তালিকা যদি দেখেন তাহলে দেখবেন বাংলাদেশের পরে বহু দেশ আছে যেখানে অতি অল্প কিছু লোক, একজন দুজন করে এভারেস্টে উঠেছে। এমনকি মিশরের মাত্র একজন এভারেস্টে উঠেছে। এখন এভারেস্টে উঠে কি লাভ হয়, এই প্রশ্ন যারা করেন তাদেরকে আমি এই প্রশ্নটা করতে চাই। এই যে ক্রিকেট খেলে, এটা খেলে কি লাভ হয়? সাকিব আল হাসানের লাভ হয়েছে, মাশরাফির লাভ হয়েছে, আপনার কি লাভ হয়েছে? আপনি খেলা দেখে অনেক চিৎকার করতে পারেন, এটা আপনার লাভ বলে মনে করছেন? তাহলে কি এই কথা ধরে নিতে হবে যে এভারেস্টে ওঠার ব্যাপারটা যদি লাইভ দেখাতো টেলিভিশনে, কেউ গিয়ে প্রশ্ন করতো এভারেস্টে উঠছেন, আপনার কেমন লাগছে, উপরে শীত কেমন, আপনি কি হিম হিম শীতে কাঁপছিলেন, তাহলে আপনাদের ভালো লাগতো? এই খেলাটা প্রচার হয় না বলে আপনাদের খারাপ লাগছে? এটার মাঝখানে আচার, তারপরে সস, তারপরে প্লাস্টিকের মোড়া, এটা বিজ্ঞাপন প্রচার হলে আপনাদের ভালো লাগতো? টেলিভিশনে দেখালে এটা ভালো হয়ে যেত, ভালো খেলা? নাকি স্টেডিয়ামে গিয়ে পর্বত আরোহণ দেখতে পারলে আপনারা খুশি হতেন? এই খেলাটা দেখা যায় না ভাই, কারণ এই খেলাটা যারা খেলে তারা একটা পৃথিবীর এলিট ক্লাবের সদস্য। মাউন্টেন ক্লাইম্বিং খুব সহজ ব্যাপার না, বছরের পর বছর শুধু মাংসপেশি না, অনেক কিছু ঠিক করতে হয়। এমনকি অধিক উচ্চতায় গিয়ে কি করে টিকে থাকতে হবে, কম অক্সিজেনে কি করে টিকতে হবে, কিভাবে ক্লাইম্ব করতে হবে, কিভাবে এই যে ওঠার জন্য যে পেরেকের মতো কিছু জিনিস আছে, ক্রোবার আছে, নানান জিনিসপত্র আছে পাথর ওঠার জন্য, এগুলি কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে লাইন ধরে ধরে যেতে হবে, এই যে এত পরিশ্রম, এত প্র্যাকটিস, এটা করে তারপরে এখানে উঠতে হয়। বহু খেলা আছে বলে লাথি দিলে আপনি খেলে ফেললেন, কিন্তু এই খেলাটা কিন্তু আপনি পেয়ারা গাছে উঠলেন আর হয়ে গেল, ব্যাপারটা এরকম না। আর রেকর্ড করে কি লাভ হয় এই প্রশ্ন যারা করেন, ভাই এদেশে তো বহু রেকর্ড হয়েছে, সেসব রেকর্ড করি তাহলে বা কি লাভ হয়েছে? প্রতিটি রেকর্ড করার পেছনে কিছু মানুষের কিছু উদ্দেশ্য থাকে। প্রাথমিক উদ্দেশ্য কিন্তু আসলে গর্ব করা। আমরা নিজেদেরকে নিয়ে গর্ব করতে চাই। আমরা লাইন ধরে সাইকেল চালিয়েছি, কেন? গিনেস বুকে নাম উঠবে। আমরা সবাই মিলে গান গেয়েছি, কেন? গিনেস বুকে নাম উঠবে। আমরা বিরাট একসঙ্গে ঝাড়ু দিয়েছি, কেন? গিনেস বুকে নাম উঠবে। তো সেগুলো যদি লাভের ব্যাপার হয়ে থাকে, এভারেস্ট উঠলে কেন আমাদের লাভ হবে না? আমাদের অনেক বেশি লাভ হবে, এই জন্য যে সারা পৃথিবী জানছে যে যে জাতি বেরি বেরি হতো, যে জাতি পুষ্টিহীনতায় ভুগত, যে জাতি আয়োডিন গুলে না খেলে ঘ্যাগ হতো, সেই জাতির পাঁচজন ছেলে মেয়ে এভারেস্ট উঠে গেছে। আপনাদের গর্ব হয় না? আমার হয়। আমার শুধু গর্বই হয় না, আমার মনে হয় আমি যদি আবার পুরনো বয়সে ফিরে যেতে পারতাম, আমি এই খেলাটা খেলার চেষ্টা করতাম। কারণ পৃথিবীর উচ্চতম জায়গায় দাঁড়িয়ে পৃথিবী দেখার যে আনন্দ, সেটারও তো একটা মূল্য আছে। বাবর আলী একজন ডাক্তার, তিনি প্রমাণ করেছেন ডাক্তার হয়ে এই কাজটা করা যায়। এবং শুধু তাই না, এই মানুষগুলি ফিরে আসার পর আমরা তাদেরকে যথাযথ সম্মান জানাতে পারি না বলে অনেকের কাছে এই ব্যাপারটা মূল্যহীন মনে হয়।
এই এভারেস্ট আরোহীরাই তো এক্সট্রিম স্পোর্টসকে জনপ্রিয় করবেন, শরীর চর্চাকে জনপ্রিয় করবেন, স্কুল স্কুলে যাবেন, ছেলে মেয়েদেরকে শরীর গঠনে উৎসাহ দেবেন, সুস্বাস্থ্যময় হওয়ার জন্য উৎসাহ দেবেন, স্বাস্থ্যকর জীবনযাত্রায় তারা পরামর্শ দেবেন। এই লোকগুলি তো কেটসের বিজ্ঞাপন করবে, দামি জুতার বিজ্ঞাপন করবে, কারণ এই মানুষগুলির পাহাড় তো আমাদের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি শক্তিশালী। এই মানুষের পদচিহ্ন তো এভারেস্টের ওপরে পড়েছে। আমরা তাদেরকে ঠিক মতো পয়সা করে দিতে পারি না, আমরা তাদেরকে সম্মান দিতে পারি না, সেই জন্য লাভ হয় না। ব্যাপারটা তো সেরকম না। এভারেস্টে উঠলে আসলে কি লাভ হয় আর কি লাভ হয় না, এটা বোঝার জন্য খানিকটা হৃদয় দরকার, খানিকটা মস্তিষ্ক দরকার। জর্জ ম্যালরি প্রথম এভারেস্ট এক্সপেডিশনের তিনটি এক্সপেডিশনের নেতৃত্ব দিয়েছিলেন। ম্যালরি ছিলেন ব্রিটিশ, তিনি চেয়েছিলেন ব্রিটিশ পতাকা এভারেস্টের উপরে উড়বে। প্রথম পতাকা কিন্তু ব্রিটিশদেরটা ওড়ে নাই, উঠেছিল নিউজিল্যান্ডের। এবং এডমন্ড হিলারি, তিনি এই একজন নিউজিল্যান্ডার, যদিও ব্রিটিশ এম্পায়ারের কমনওয়েলথেরই মানুষ, তিনি উঠেছিলেন। ম্যালরি যখন এখানে ওঠার জন্য চেষ্টা করছেন, তিনি ক্রাউড ফান্ডিং করেছেন, বিভিন্ন জায়গায় টাকা পয়সা চাইতেন এবং সেই সব টাকা পয়সা নিয়ে তিনি সেখানে উঠতে চেষ্টা করেছিলেন। ওই সময় এত চমৎকার অক্সিজেন সিলিন্ডার ছিল না, জিপিএস ছিল না, ট্র্যাকিং ছিল না, নানান প্রযুক্তি ছিল না। এভারেস্টে উঠলে কি হয়, এই যে ইডিমা হয়, লাংসে পানি চলে আসে, ব্রেইন ইডিমা হতে পারে, নানান ধরনের শারীরিক অসুবিধা হতে পারে, এই ব্যাপারগুলি মানুষ জানতো না। এমনকি রাস্তা কোনটা সেটাও জানতো না, রাস্তাটা তৈরি করতে হয়েছে। ম্যালরি 1924 সালে কেউ বলে উঠে নামার সময় মারা গেছেন, কেউ বলে তিনি উঠতেই পারেন নাই, কিন্তু শেষ 800 মিটারে তাকে দেখা গেছে, এটা অনেকেই বলেছেন। ম্যালরিকে একজন স্থূলকায় ভদ্রমহিলা প্রশ্ন করেছিলেন যে আপনি এভারেস্টে উঠতে চান কেন, কি কারণ? ম্যালরি বলেছিলেন, আমি উঠতে চাই কারণ ওইটা ওখানে আছে। মানুষ যে এতদূর এগিয়েছে একটা বড় কারণ হচ্ছে মানুষ অকারণে অনেক কাজ করে। কিছু মানুষ একটা গাড়ি বানিয়ে সেই গাড়িটা নিয়ে জোরে জোরে চক্কর খায়, এটাকে বলে গ্রাঁ প্রি। কিছু মানুষ আছে তারা সাঁতরে চ্যানেল পাড়ি দেয়। হ্যাঁ, এই যে কাজগুলি করে, এটা করে কি লাভ হয়? মানুষ তার এই সক্ষমতা প্রমাণের মধ্যে দিয়ে একে অন্যকে উৎসাহ দেয় এবং এই উৎসাহের জায়গাটাই হচ্ছে সবচেয়ে বড় লাভ। একটি দরিদ্র জাতি, একটি দুর্বল জাতি, একটি রাতকানা জাতি, একটি কালাজ্বরে ভোগা জাতি, একটি ম্যালেরিয়ায় ভোগা জাতি, একটি আমাশয় মৃত্যুবরণ করা জাতি, একটি গ্যাগ রোগে আক্রান্ত জাতি, একটি ল্যাথরিজমে আক্রান্ত জাতি, সবকিছুকে জয় করে এভারেস্টের ওপরে উঠেছে। আপনাদের গর্ব হয় না ভাই? আমার হয়, আমার মতো অনেকের হয়। ফলে এই প্রশ্ন যারা করছেন, আবারও বলি, হয় তাদের হৃদয়ে ঘাটতি আছে অথবা তাদের মস্তিষ্কে সমস্যা আছে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।